আমি বলে দিই, আমি কোনো ডাক্তার না, আমি ডাক্তার না, আমি কোনো এই কাজগুলো করি না। তবে অনেক ডাক্তার আমার পরিচিত আছে, তারা করে, সেই থেকে আমার জানা। আর আমিও ডেন্টাল ক্লিনিকে অনেক দিন আসা যাওয়া করছি বা এখনও চলাফেরা হয়, এই জন্য আমি এই বিষয়গুলো জানি। আর মালয়েশিয়াতে অনেকে এই বিষয়গুলো জানতে পারে না। দাঁতের যখন সমস্যা হয় ইউটিউবে চার্জ দেয়, তখন আমারটা হয়। এই আমি ছাড়া দাঁতের ভিডিও মালয়েশিয়াতে কোনো কেউ দেয় না, দাঁত সম্পর্কিত কোনো ইনফরমেশন। অনেকে বিপদে হইরা আমাকে ফোন করে, এই জন্য আমি দাঁতের ইনফরমেশনগুলো দেই। দাঁত ফালাতে যাবো, ফালানোর খরচটা জানি না, তো আমি দাঁত ফালানোর খরচ নিয়ে আজকে ভিডিওটা করতেছি। তো দাঁত ফালানোর খরচ একটু ভিন্ন রকম হতে পারে, 19-20 হতে পারে গ্রাম অঞ্চল বা শহর অঞ্চল ভেদ কইরা। তো আমি প্রথমে আপনার একটু জানাই দিই যে দাঁতের উপর নির্ভর কইরা দাঁতের খরচটা কম বেশি হয়। আমি আপনাদেরকে বলি যে উপরের এবং নিচের যে সামনের 6 দাঁত আছে, এদিকে 3 দাঁত, এদিকে 3 দাঁত, এদিকে 3 দাঁত, এদিকে 3 দাঁত, এই 6 দাঁত, এই 6 দাঁত, এই 12 দাঁত ফালাইতে 100 থেকে 200 রিঙ্গিতের মতো খরচ যায়। এখন কোনো কোনো ক্লিনিকে 100 থেকে 150 রিঙ্গিত নেয়, আবার কোনো কোনো ক্লিনিকে 150 থেকে 200 রিঙ্গিত নেয়, ঠিক আছে। আর এর পিছনের যেগুলা, এগুলা 200 থেকে 400 রিঙ্গিত যাবে। কোনো কোনো ক্লিনিকে 200 থেকে 250 300 রিঙ্গিত নিবে, অথবা কোনো কোনো ক্লিনিকে 300 থেকে 400 রিঙ্গিত নিবে। তো এটা 19-20 হইতে পারে। আর যাদের এক্সট্রা দাঁত ওঠে, আমরা যারা মালয়েশিয়াতে আছি তারা কিন্তু বেশিরভাগই হয় কি এক্সট্রা দাঁত মালয়েশিয়াতে আসার পর ওঠে। কারণ কি এক্সট্রা দাঁতরা ওঠে হলো 22, 23, 24, 25 এই বয়সের সময় আমার উঠছিল। আর এই এক্সট্রা দাঁতের ব্যথা যে কত ব্যথা, ওইটা মানে বইলে বোঝানো যাইব না। ওইটা যারা উঠছে তারাই জানে, বা সবারই উঠছে কম বেশ। যাদের বয়স কম তাদের হয়তো ওঠে নাই, তাদের এই ব্যথাটা ভোগ করতে হইব সামনে, আগেই প্রস্তুত থাকেন। ওই এক্সট্রা দাঁত যদি ফালাইতে যায়, অনেক সময় হয় কি ওইটা অপারেশন করে ফালানো লাগে, ওই খরচটা যায় প্রায় 800 থেকে 1000 রিঙ্গিত নিয়ে আনে, ঠিক আছে। ও তো বলি যে এক্সট্রা দাঁতের ব্যথাটা আপনি ওষুধ খাইয়ে বন্ধ করে দিতে পারেন, দাঁতটা ফালানো লাগে না। আপনি যদি ঔষধ খান এক দুই দিনে হয়তো ভালো হয়ে যেতে পারে। আর যদি হ্যাঁ আপনি ঔষধও না খান তখন কি ভালো হবে? হ্যাঁ, ঔষধ না খাইলেও 2-4 দিন ব্যথা করে এটা এমনি এমনি ভালো হয়ে যায়। কিন্তু আপনার এত মারাত্মক কাজ করতে হইব, আপনি দাঁতের ব্যথা নিয়ে কাজ করতে পারতেন না। আপনি যদি চান যে আপনি একদিন কাজ বন্ধ দিয়ে একদিন ডাক্তারের কাছে যাই একদিনে ভালো হয়ে যাবেন বা 2 দিনে ভালো হয়ে যাবেন, তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যাইতে হইব। আর ডাক্তারের কাছে গেলে ডাক্তার ওষুধ দিয়ে দিলে আপনার ডাক্তার বলতে যারা ডেন্টাল ক্লিনিকে তাদের কাছে যাইবেন।
সবচেয়ে ভালো হয় ডাক্তারকে দেখাইবেন যে দাঁতটা কি পজিশনে আছে। অনেক সময় হয় কি, উপরে এক্সট্রা দাঁত উঠতে লাগলে নিচের সাথে আইয়া কামড় লাগে, ভাত খাইতে পারে না, কিন্তু ভাত কামড় দিতে পারে না, কিন্তু দাঁত কামড় হয়ে যায়, এই দিকের থেকে দাঁত লাগে নিচে লাগে যায়, অথবা নিচেরটা উপরের দিকে ওঠে। তখন হয় কি প্রচণ্ড একটা ব্যথা করে, খাওয়া দাওয়া করতে পারে না। আমার এমন হয়েছে, আমি জানি, এই জন্য আমি বলতেছি। তো যারা এই এক্সট্রা দাঁতের সমস্যাটাই ভোগেন, ডাক্তারের কাছে সাথে সাথে চলে যাবেন। একদিনে গেলে আপনার 2-3 দিনে ব্যথা ভালো হয়ে যাব। আর যদি আপনি বলেন না আমি ব্যথা সহ্য করে থাকবো, তাহলেও কিন্তু এটা আপনা আপনি ভালো হয়ে যাবো, ডাক্তারের কাছে যাওয়া লাগে না অনেক সময়। আর ওইটার খরচ তো বললাম, সামনেরগুলা ওইগুলো হচ্ছে 100 থেকে 150 রিঙ্গিত, অথবা কোনো কোনো ক্লিনিকে 150 থেকে 200 রিঙ্গিত। আর পিছনেরগুলা বলে যে পোস্টেরিয়র দাঁত, বা আমরা যেগুলো কই মাড়ির দাঁত, ওইগুলো হচ্ছে 200 থেকে 250 কোনো কোনো ক্লিনিকে, অথবা কোনো কোনো ক্লিনিকে 300 থেকে 400 বা 250 থেকে 300 এরকমভাবে নেয়, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো, এই দাঁত ফালানোর পর আপনাকে ওষুধ দিবে। এখন আপনি যদি বেশি করে ওষুধ নেন, ওই ওষুধে আরও ডাবল খরচা দিয়ে নেয়। আর আপনি যদি বলেন যে না আমার এই ওষুধটা কমাই দেন, আমি অ্যান্টিবায়োটিক খাইলে কাজ করতে পারতাম না বা সমস্যা হইতে পারে, তখন আপনার খরচটা কম যাবে। যদি ঔষধ কমাই নিতে পারেন খরচটা কম যাইব। দেখা গেছে 100 থেকে 150 রিঙ্গিত যেটা, ওইটা 100 থেকে 70 রিঙ্গিত, 170 বা 200 রিঙ্গিতের ভিতরে খরচ শেষ। আর যদি এও না বলে আমাকে শুধু নাফা দেন, ফেনাডল দেন, তাহলেও আপনার ব্যথাটা ভালো হয়ে যাবে। দাঁত ফালাইলে তেমন একটা ব্যথা করে না, একদিন দুদিন সাথে সাথে কি হালকা 1-2 ঘন্টা ব্যথা করে, এরপর আস্তে আস্তে ব্যথাটা ভালো হয়ে যায়। অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে না সামনে দাঁত ফালাইলে, পিছনের গুলোতে অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে। আর অ্যান্টিবায়োটিক খাইলেও আপনারা একদিন দুই দিন এক বেলা দুই বেলা খাওয়ার পরে আপনারা এটা খাইতে মন চাইতো না। তো বিষয়টা এইটা। আর যাদের আরও একটু সংক্ষেপে বলে দিই, যারা দাঁতে ফুটিং করেন, ফুটিং করাইতে পারেন দাঁতে 100 থেকে 150 রিঙ্গিত বা 200 রিঙ্গিত নেবে। আর যদি ফুটিং খুবই খারাপ অবস্থায় থাকে তখন কি করে, রুট ক্যানেল কইরা ক্যাপ লাগাইতে বলে, ওইটা মালয়েশিয়াতে বিশাল খরচ, 850 রিঙ্গিত। আমাকে অনেকজনে ফোন করছে খালি দাঁতের সমস্যার জন্য। তো এরপরও যদি আপনাদের আরও কোনো সমস্যার জন্য জানতে চান, আমার কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে দিয়েন, আমি নিজে আপনাদেরকে কল করব। আমি সবার কমেন্টই চেক করি, নাম্বার দিলে আমি নিজেই কল করে নিব, কোনো ভয় পাওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।